শেখ সাহেবের মৃত্যুর পরে প্রতিবাদ লেখার জন্য শেখ সাহেবের সময় যারা সুবিধাভোগী ছিলেন তারা কেউ এগিয়ে আসেননি, বরঞ্চ শেখ সাহেবের পুরনো মন্ত্রিসভা তিন চার পাঁচজন বাদ দিয়ে আর সবাই খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যোগ দিয়েছেন। আহমদ ছফা তখন জীবিত। এগুলো তো সত্য, এগুলো গোপন করা যাবে না। এগুলো সবচেয়ে বেশি করে বলবেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বারবার বলেন যে আমি দেখেছি এরা সবাই কাপুরুষ, তার পার্টির নেতাদের সম্পর্কে তিনি বলছেন। আহমদ ছফা ছিলেন সেই ব্যক্তি যিনি শেখ সাহেবের আমলে নিজের গায়ে কেরোসিন দিয়ে চাদর জড়িয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন একটি ঘটনার প্রতিবাদ করার জন্য। ওইটা প্রতীকী ঘটনা। বিখ্যাত ঔপন্যাসিক হুমায়ুন আহমেদের পরিবারের কাহিনী। তাদেরকে যখন একটা মোহাম্মদপুরে বরাদ্দ দেওয়া বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য তৎকালীন জাতীয় রক্ষী বাহিনীর একজন অফিসার জোর প্রয়োগ করছিলেন, সেটা ঠেকাতে না পারার জন্য আহমদ ছফা বলছেন আমি আত্মাহুতি দেব প্রতিবাদ স্বরূপ। ভাগ্যে সেখানকার আবু জাফর সাহেব ছিলেন, যিনি শেখ সাহেবের ব্যক্তিগত বন্ধু সমবয়সী। সেই সেখানকার আবু জাফরের হস্তক্ষেপে ওরা অর্ধেক বাড়ি ফেরত পায়। সমাধান করেন। শেখ সাহেবের বিচারের একটা নমুনা হচ্ছে উপরের তলা এরা থাকবে, হুমায়ুন আহমেদের পরিবার, নিচের তলায় রক্ষী বাহিনীর অফিসার পাবে। এটা বিচারের কথা সকলেই জানেন। সেই আহমদ ছফা যিনি গণকণ্ঠে লিখে যাকে বলা হয় প্রতিনিয়তই নির্যাতনের মুখোমুখি হচ্ছিলেন শাসক দলের কাছ থেকে, তিনি শেখ সাহেবের মৃত্যুর পর একমাত্র লেখক বুদ্ধিজীবী যিনি এই প্রতিবাদটা করেছিলেন। এটা একটা রূপক প্রবন্ধ। বাঙালি মুসলমানের মন আর কিছুই নয়, অর্থাৎ তার দেশ স্বাধীন করার সাড়ে তিন বছরের মধ্যে সে তার দেশের ভালো হোক মন্দ হোক প্রতিষ্ঠাতাকে তারা তাদেরই কেউ খুন করেছে। এই হচ্ছে আহমদ ছফার বক্তব্য। এবং তার প্রমাণ কি, উনিশশো সাতাশি সনে আহমদ ছফা আরেকটা বই প্রকাশ করেন, শেখ মুজিবুর রহমান ও অন্যান্য প্রবন্ধ। এখন যারা কথায় কথায় বঙ্গবন্ধু বলে মুখে ফেনা তুলেছেন গত বছর, তাদের কাউকে তখন পাওয়া যায়নি। তারা এখন বলছে আমি অমুক বছর একটা কবিতা লিখেছিলাম গোপনে, নির্মলেন্দু গুণ প্রতিবাদ করেছিলেন উনিশশো সাতাত্তর সনের একুশে ফেব্রুয়ারি, আমি কবিতায় আমি কারো রক্ত চাইতে আসিনি, আমি কবিতায় শেখ মুজিবের কথা বলতে এসেছি। শাহবাগ পেরিয়ে যেতে ঘূর্ণমান জলের ঝর্ণাটি বলেছে আমাকে। এই কবিতা সাতাত্তরে লেখা। আহমদ ছফারটা কবে হয়? ছিয়াত্তরের ফেব্রুয়ারি মাসে ছাপা হয়েছে এটা। আপনার সময়টা খেয়াল করেন, শেখ সাহেবের মৃত্যুর ছয় মাস পার হওয়ার আগে তখন তার এটা লেখা সম্ভব নয়। তিনি সেখানে শেখ সাহেবের নাম নাই, জিয়াউর রহমানের নাম নাই, কোনো জেল হত্যার নাম নাই, কিন্তু আকলমান কালিয়ে ইশারা ভি কাফি হ্যায়। পড়ে দেখেন এটা, এই প্রবন্ধের মধ্যে কি লিখেছেন।